দেখো কি অবস্থা করেছে, পুরো স্ল্যাবসের উপরে শ্যাম্পু জল ঢেলে শ্যাম্পুর প্যাকেটকে কেটে কি অবস্থা করেছে। এই জন্য বলে ছেলেদেরকে দিয়ে কাজ করালে কাজের থেকে বাড়া কাজটাই বেশি হয়। তো দেখো গাড়ি পরিষ্কার করবে, তার জন্য জলের মধ্যে শ্যাম্পু দিয়ে গুলছিল, তো পুরো শ্যাম্পু জলটা আমার স্ল্যাবসের উপরে ঢালা হয়ে গেছে। বাইরে নিয়ে গিয়েও কাজটা করতে পারতো, কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে আর পুরো স্ল্যাবসটাকে একবারে জলে ভরে দিয়েছে একবারে। মানে এত বিরক্তি লাগে এ সমস্ত কাজ দেখলে, সকালে উঠেই চেঁচাতে লেগে গেছি, তাই না বন্ধুরা? আসলে না গো, আমি সকালটা সবসময় হাসি মুখেই শুরু করতে চাই। দিনের শুরুটা আমি চাই যে হাসি মুখে আনন্দে শুরু হোক। কিন্তু কি বলতো, যতই রাত্রি হোক না কেন আমি এই সমস্ত কাজগুলো না রাত্রেই করে রাখি। গ্যাস মুছে, বাসন ধুয়ে, রান্নাঘর লাতা দিয়ে, মোটামুটি রান্নাঘরের পুরো কাজটাই আমি করে রাখি মানে রাত্রি, কারণ যাতে আমাকে সকালে না করতে হয় সেই জন্যই কিন্তু আমি করে রাখি। আর যখন দেখি যে সকালে উঠে আবার সেই কাজটা আমাকে ঘুরে করতে হচ্ছে, তখন তো একটু বিরক্তি লাগেই। কি বলতো, ওই কাজটা তো বাইরে গিয়েও করতে পারতো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে। আর দেখো পুরো চারধার শ্যাম্পু জলে ভর্তি করে দিয়েছে। তো সেই জন্য একটু রেগে গিয়েছিলাম আর তোমাদের দাদাভাইকে একটু মানে বলছিলাম, কথা বলছিলাম যে কেন এরকম করলে, এই সব আর কি। তো যাই হোক বন্ধুরা, আজ বিশ্বকর্মা পুজো, তো আমার পরিবারের সকল সদস্যদের বিশ্বকর্মা পুজোর প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমি বনশ্রী, আজ আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা আমার সাথে থাকবে এবং ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো ওইদিকে গ্যাসটা মুছে এখন আমি একটু গরম জল করে নিয়েছি। আর এইদিকে আমার মা মেয়েও চলে এসেছে, তো ওদেরকে একটু বিস্কুট মুড়ি দিলাম, তো ওরা খেয়ে নিয়েছে। তো তারপর আমি একটু গরম জল নিয়ে বসেছি গরম জলটা খেতে। আজকে চা করব না, তোমাদের দাদা ভাই বলল যে আজকে চা খাবো না, সেই জন্য আজকে আর চা করিনি। তো বললো যে পরে খাবো, যদি খাই তো ও নিজে করে নেবে বলেছে, কারণ আমি আজকে একটু ব্যস্তই থাকবো, কারণ আজকে এগারোটা পাঁচের মধ্যে পূর্ণিমা পড়ে যাবে, আর মা পূর্ণিমা পড়ে গেলে কোনো অন্ন খায় না, তো সেই জন্য তার আগেই রান্না করে নেব, তারপর আবার পুজো দিতে যাব। তো এই এইসব মিলিয়ে কিন্তু অনেক কাজ আছে, তো তোমরা আমার সাথে থাকো, সব কিছুই দেখতে পাবে। তো চলো আর কথা না বলে কাজে শুরু করা যাক। তো দেখো আমি স্নান করে ওইদিকে পুজো সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ভাবলাম যে আগে আমার নিজের খাবারটা করে নিই, তারপর ওদের রান্নাটা বসাবো। কারণ কি বলতো, আমিষ নিরামিষ দুরকম ব্যাপার আছে, ওরা তো নিরামিষ খাবে না, ওদের জন্য মাছের তরকারি হবে। তো সেই জন্য ভাবলাম যে আগে নিজের খাবারটা করে নিই, তারপর ওদের খাবারটা করব। তো আজকে করব একটু ময়দা দিয়ে আর বেসন দিয়ে একটু গোলা রুটি করব। তো এমনিতেই মানে কি বলতো, পুজো দিয়ে এসে অনেকটাই দেরি হয়ে যাবে, তখন কিন্তু আর খাওয়ার করতে ইচ্ছে করবে না, আর অমনি করে আমার খাওয়াও হবে না। তো সেই জন্য আরও বিশেষ করে ভাবলাম যে না, আগে খাবারটা করে নিই, তারপর ওদের রান্নাটা বসাবো। আর তোমরা তো জানোই যে এই কদিন আমার শরীরটা কিন্তু একদমই ভালো যাচ্ছে না, এই উপোস করে করে খুব গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। তো আজকে উপোস করতে তোমাদের দাদাভাই না বলেছিল আমাকে, কিন্তু কি বলো তো, এতদিন ধরে করে এসেছি তো সেই জন্য আর ছাড়তেও পারছি না। মনে হচ্ছে যে এতদিন ধরে করলাম ছেড়ে দেবো, তো সেই জন্য আর ছাড়তেও পারছি না। আবার সত্যি কথা বলতে এখন শরীরও সাথ দিচ্ছে না, কেন জানি না এই বয়স থেকে এত গ্যাস অম্বলটা আমার হয়ে যাচ্ছে। আর গ্যাস অম্বলটা হয়ে যাওয়ার কারণটা কি বলো তো, এক তো এই উপোস টুপোস এগুলো তো আছেই, তার সাথে মানে ঘুমটাও আমার ঠিকঠাক হচ্ছে না। আরও বিশেষ করে সত্যি কথা বলতে এই youtube এ আসার পর তো আরও ঘুমই কম হচ্ছে। তার কারণ রাত্রি প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে যাচ্ছে ভিডিও এডিট করে সব কিছু মানে ভয়েস ওভার দিয়ে ঘুমোতে। আবার সকালে তো তাড়াতাড়ি উঠতেই হবে, না উঠলে আবার সারাদিনের কাজের টাইম মেনটেন করতে পারবো না। তো সেই জন্যে সকালে যতই রাত্রি হোক, সে বারোটা বাজুক একটা বাজুক, সেই পাঁচটা সাড়ে পাঁচটা জোর ছটা, এর থেকে বেশি কোনো দিনও হয় না, তো উঠতেই হয়। তো সেই জন্য ঘুমটা অনেকটাই কম হচ্ছে, সেই কারণেও হয়তো হতে পারে, তো জানি না। তো কিছুদিন আমি গ্যাসের ওষুধটা খাওয়াটা বন্ধ করে দিয়েছি। তোমাদের দাদাভাই আমাকে বন্ধ করতে বললো যে গ্যাসের ওষুধ বেশি খাওয়া ভালো না, তুমি খেও না। তো সেই জন্য খাইনি, আর না খাওয়ার জন্যই আরও বেশি শরীরটা খারাপ করছে। তো দেখো এদিকে আমি গোলা রুটি পুরো বাটারটা তৈরি করে নিয়েছি।
আর এখন তাওয়াতে একটু তেল দিয়ে দিচ্ছি। তো একটু ওর সাথে কী দিলাম জানো তো, লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি আর গোলমরিচের গুঁড়ি দিলাম। একটু নুন নুন ঝাল ঝাল লাগবে, ওটা খেতে ভালো লাগবে। আর মিষ্টি আমি দিলাম না, তার কারণ কি বলো তো, চিনিটা কিন্তু আরও বেশি ক্ষতি করে, ওটা আরও বেশি অ্যাসিড হয়। তো এটা খেয়েই আমার মানে আমি তো পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তো এটা খেয়েই আমার যা অ্যাসিড হয়েছিল কী বলবো। তো যাই হোক, তো সেই জন্য আমি মিষ্টিটা দিলাম না, তো এমনিই করেছি। আর এই গোলা রুটি দেখলেই না আমার মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমার মায়ের কথা। তো আমরা যখন স্কুলে পড়তাম তখন তো আর স্কুলে খাবার দেওয়া হতো না, তখন বাড়িতে খেয়ে যেতে হতো, আবার স্কুল থেকে এসে আবার বাড়িতেই খেতাম। তো প্রতিদিন মা ওই স্কুল থেকে যখন ফিরে আসতাম তখন মা এরকম গোলা রুটি করে রাখতো ময়দা দিয়ে। তবে এটা আমি ঝাল বানিয়েছি, কিন্তু মা করতো মিষ্টি, মিষ্টি মানে চিনি দিয়ে গোলা রুটি করতো, আর ঘি, গাওয়া ঘিতে করে ভাজতো। আর আমাদের তো মানে অনেক গাওয়া ঘি থাকতো, সেই কারণে মা গাওয়া ঘি দিয়ে রুটিটা ভেজে রাখতো। আর মানে খেতে এত ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো খেতে। তো দেখো যাই হোক করে আমি একটা মিলেছি, আমার তো মানে গোলা রুটিগুলো গোল গোল হয়নি, তো এদিক ওদিক মানে বাঁকা টেরা হয়ে যাচ্ছিলো। তো চলো আগে রুটিগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখো আমার গোলা রুটি একদম রেডি হয়ে গেছে, দশটা হয়েছে, তো বানিয়ে নিলাম। আর মায়েরও হয়ে যাবে, কি বলতো মাও তো এগারোটার সময় মানে এ পড়ে যাবে, পূর্ণিমা পড়ে যাবে, তারপর তো আর ভাত মুড়ি কিছুই খেতে পারবে না। তো দুপুরের দিকে একটু গোলা রুটি খেয়ে নেবে, আর তারপর আমি এমনি রুটি করব, শুকনো রুটিও করব। আর এই রুটি খাওয়ার জন্য একটু তরকারি করে নিচ্ছি, পেঁপে আলু আর ছোলা দিয়ে। তো তরকারিটা ভেবেছিলাম যে এখন করব না, তো মানে ভাপ তুলে রেখে দেবো, এসে করব। কিন্তু তারপর আরেক ঘটনা ঘটলো। আর এদিকে দেখো আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর ওদের জন্য আলু সেদ্ধ করেছি। আর মাছ আছে, চুনো পুঁটি মাছ, পুঁটি মাছের ভাজা, ওটা দিয়ে ওরা খাবে। তো বাবু তো পুঁটি মাছ খাবে না, ওই আলু সেদ্ধ আর পেঁপে আর মাছ দিয়ে ঝোলটা যদি খায় তো খাবে। আজকে বাবুর খেতে একটু কষ্ট হবে, কিন্তু আজ তো আর ডিম টিম কিছু করবো না, তো সেই জন্য ওইগুলোই রান্না করেছি। যা খায় খাবে, আমার তো আজকে আর কিছু করার নেই। আর বাড়িতেও সেরকম কিছু সবজিও নেই, আর কি বলতো, ব্যস্তও আছি যে আজকে যে নানা রকম কিছু করব সেরকম কিন্তু মানে সময় আমার হাতে নেই। আর এদিকে দেখো রুটি পেঁপে আলুটা আমি সেদ্ধ করে রেখে মানে রেখে দিয়ে যাব ভাব ভেবেছিলাম, কিন্তু ফোন করে জানলাম যে ভাইকে জিজ্ঞাসা করলাম যে এখনও পর্যন্ত নাকি ঠাকুরমশাই আসেনি। তো সেই জন্য ভাবলাম যে আসেনি যখন তাহলে আরও একটু মানে পেঁপে আলুর তরকারিটা করে দিয়েই যাব, কারণ এসে না কোথাও থেকে এসে দেখবে রান্না টান্না করতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে তরকারিটা করে দিয়েই যাব। তো ওইটা পেঁপে আলুর তরকারিটা একদম সাধারণভাবে করেছি, পাঁচ ফোড়ন আর তোমার শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আর একটু আদা জিরে বাটা দিয়ে করেছি, একদম সিম্পলভাবে করেছি। তো দেখো এদিকে আমার পেঁপে আলুর তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। হাতে সময় আছে যখন তখন একটু আলতাও পরে নিলাম, না হলে মা আর ঠাম্মি যখন দেখতে পাবে যে পায়ে আলতা নেই তখন কি বলবে জানো তো, যে তোমাদের কি একটু বারবতর দিনেও পায়ে আলতা দিতে নেই, এই কথাটাই বলবে। তো সেই জন্য পরে নিলাম। আর এখন দেখো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এখন বাজে বারোটা। তো এই যে পৌঁছে গেছি ভাইয়ের দোকানে। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলের দোকান। তো এটা মোবাইল সারানো হয় আর মোবাইল সব কিছু বিক্রি টিক্রি হয়, জেরক্স হয়, এই সমস্ত কিছু হয়। তো ভাইয়ের দোকানে পুজো হচ্ছে, এখানেই এসেছি। তো এসেছি বারোটার সময় আর পুজো হচ্ছে সাড়ে তিনটের সময়। অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। তো বসে বসে গল্পই করছিলাম সবাই মিলে, কাকিমা কাকু আমি সবাই মিলে গল্প করছিলাম। তো কি বলতো, আমাদের এখানে অনেক মানে পুজো হয়, প্রায় বিশ্বকর্মা পুজোটা না প্রায় বাড়ি বাড়িই হয়। তো প্রত্যেকের বাড়িতে করে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে ঠাকুরমশাইয়ের। তো এখন এই পুজো মানে শেষ হলো। আর এদিকে দেখো আমি একটু ভাইয়ের দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সমস্ত কিছু জিনিসপত্র রাখা আছে। এখন বাড়ি যাওয়ার পালা। তো দেখো বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নিয়ে তারপর অদ্রিজা সোহম এসেছিলো, তাদেরকে পড়ালাম। পড়িয়ে উঠে তারপর এখন একটু রাতের খাওয়ার জন্য আলু ভাজা করে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাই জল দেওয়া ভাত খাবে, মাছ আছে, মাছ আর আলু ভাজা দিয়ে খাবে। আর বাবু মুড়ি খাবে বললো, আলু ভাজা চানাচুর এই সমস্ত কিছু দিয়ে মুড়ি খেয়ে নেবে। আর আমিও না একটু মুড়ি খাবো, কারণ আর মানে এত অ্যাসিড হয়েছে যে এখন যদি আমি রুটি খাই তাহলে আর আমাকে বাঁচতে হবে না। তো সেই জন্য ভাবলাম যে একটু মুড়ি খেয়ে নেব। পুজো দিয়ে দিয়েছি, আর মানে আর মানতে পারবো না, তো ওই জন্য একটু আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। আর গতকাল রাতে তোমাদের দাদাভাইকে কয়েকটা সোদা বাজার নিয়ে আসতে বলেছিলাম, তো সেগুলো তো ব্যাগের মধ্যেই ছিল, কিছুই গুছিয়ে রাখা হয়নি। তো আজকে ভাবলাম যে এখনই করে নিই। তো পড়ে থাকলে তো পড়েই থাকবে, ইচ্ছে আর করছে না যদিও কিছু করতে, তবুও ভাবলাম যে না, এগুলো গুছিয়ে রাখি, আবার পিঁপড়ে যদি ধরে যায় তখন আবার সমস্যা। তো সেই জন্য সমস্ত কিছু জিনিসগুলো বের করে নিচ্ছি। দেখো এই যে আমার জন্য ডাব শ্যাম্পু নিয়ে এসেছে, আর চানাচুর, আর পিঠে, কালকে একটু পিঠে বানাবো আগামীকাল, তো সেই জন্য একটু ময়দা আর সুজি আনতে বলেছিলাম, ময়দা সুজি নিয়ে এসেছে, ছোলা আর মটর, এই সমস্ত মুগ ডাল আর মুসুর ডাল, এই সমস্ত কিছু নিয়ে এসেছে। তো আমাদের তো প্রতি মাসে বাজার তুলে নেওয়া হয়, তো কি বলো তো এখন আর সেই দিয়ে মানে সেরকমটা হচ্ছে না। তার কারণ মানে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে পুরো এক মাসের বাজার তুলে নিতে, কিন্তু ও বলল যে এখন টাকা পয়সা একদমই নেই, আর এখনই যতটুকু না নিলে নয় ততটাই নিচ্ছি। তো কি বলো তো এখন ভাদ্র মাস, তো এই ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ এই চার মাসটা আমাদেরকে একটু অনেক মানে টানটুন করেই চালাতে হবে, কারণ যতক্ষণ না মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মানে সেইভাবে আর বাজার করতে পারবো না, কারণ বুঝতেই পারছো যে টাকা পয়সার একটু অভাব চলছে। তো এদিকে দেখো আমি সমস্ত বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমি বাজারগুলোকে একটু অন্যরকমভাবে গুছিয়ে রাখি, তো একসাথে একটা ডিবার মধ্যে সমস্ত বাজার ঢালি না, তো দুটো জায়গায় করে রাখি। তো একটা যেটা ব্যবহার করা হবে সেটা, আর একটা একটু আলাদা জায়গায় করে সরিয়ে রাখি। তাতে কি হয় বলো তো, খরচাটা অনেক কম হয়। কারণ যখন আমাদের হাতের কাছে কোনো জিনিস থাকে না, যখন বেশি জিনিসটা আমরা চোখে দেখি তখন কিন্তু আমরা বেশি করেই খরচাটা হয়ে যায় আমাদের হাতে। আর যখন দেখি যে না অল্প আছে, তাহলে আমাকে অল্পভাবেই চালাতে হবে। তো দেখো সেই জন্য এটা আমার শিক্ষা নয়, এটা আমার শাশুড়ি মায়ের শিক্ষা। তো শাশুড়ি মাই আমাকে শিখিয়েছে। তো সেই রকমভাবেই অর্ধেক অর্ধেক করে নিচে রাখলাম, আর অর্ধেকগুলো বাজার আমি এই যে দেখো ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, ওটা ছাদে নিয়ে গিয়ে একটা বালতি আছে, বালতির মধ্যে রেখে দেবো। এরকম ভাগ ভাগ করে আমি সদা বাজারগুলো রাখি। আর এই কয়েকটা বাজারই কত টাকার হয়েছে জানো তো, হাজার টাকার বাজার হয়েছে, তোমাদের দাদাভাই এসে বলছে। তো কি বলবো বলো, সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত সংসারে না সংসার চালানোটা ভীষণ কষ্টকর জানো তো। প্রতিটা জিনিসের দাম আগুন হয়ে গেছে, মশলাপাতি বলো আর সবজি বলো, আলু পেঁয়াজ বলো, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের দামই আগুন হয়ে গেছে। মানে সত্যি মানে সংসার চালানোটা যে কতটা কষ্টকর মানে সেটা বলে বোঝাতে পারবো না। আর আমাদের রুজি রোজগার বলতে কি বলো তো, ওই চাষটুকুই সম্বল। বছরে দুটো চাষ হয়, চাষ থেকে যতটুকু আসে ততটাই দিয়ে আমাদেরকে সারা বছর চালাতে হয়। তাতে রোগ অসুখ নিজেদের পেট চালানো, তারপর ছেলের পড়াশুনো, তারপরে তো আছেই রোগ জ্বালা, আসা যাওয়া, কুটুম কুটুম্বিতা, এ সমস্ত তো আছেই। তো সব কিছু মিলিয়ে এই সত্যি কথাই মানে চালানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখো এদিকে আমার সমস্ত জিনিসগুলো গোছানো হয়ে গেছে, আর বাদ বাকি যেগুলো ব্যাগের মধ্যে রাখলাম ওগুলো ছাদে গিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, আজকে দোকান বাজার গোছাতে গোছাতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তবুও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো আবার দেখা হবে তোমাদের সাথে আগামী একটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো tata, bye bye, good night.